দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
নাগাটিলা বিআরটিএফ ক্যাম্পের পাশে ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লাগে ব্যাপক ক্ষয়ক্ষতি। মঙ্গলবার রাতে শিলচর শহরতলির উত্তর কৃষ্ণপুর নাগাটিলা বিআরটিএফ ক্যাম্পে পাশে মাল্টিপারপাস টিম্বার অ্যান্ড হার্ডওয়্যার নামে এক ব্যবসায়িক প্রতিষ্ঠানে আগুন লেগে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ওই ব্যবসায়িক প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আব্দুল মালিক মজুমদার বুধবার সংবাদ মাধ্যমে জানিয়েছেন, মঙ্গলবার রাত সাড়ে সাতটায় নাগাদ ব্যবসায়িক প্রতিষ্ঠানটি বন্ধ করে নেন। এরপর কিছু কাজের জন্য রাত এগারোটা পর্যন্ত প্রতিষ্ঠানের আশেপাশে ছিলেন। তখন পর্যন্ত সব ঠিকঠাক ছিল। পরে তিনি ঘরে চলে যান। রাত আনুমানিক বারোটা পঁয়তাল্লিশ মিনিটের নাগাদ তার কাছে ফোন আসে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে আগুন লেগেছে। তখন তিনি ঘটনাস্থলে এসে দেখেন স্থানীয়রা পুলিশ ও দমকল বাহিনীকে ফোন করায় দমকল বাহিনীর বেশ কয়েকটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। ততক্ষণে তার ফার্নিচারের দোকানের কিছু সামগ্রী রক্ষা পেলেও হার্ডওয়্যার দোকানে কোনো সামগ্রী রক্ষা করা যায়নি। এতে প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে তিনি দাবি করেছেন। আগুন লাগার কারণ জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিটের ফলে আগুনের সূত্রপাত হয়েছে। এই ঘটনার বিষয়ে ব্যবসা প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আব্দুল মালিক মজুমদার থানায় একটি মামলা দায়ের করে সঠিক তদন্তের সাহায্যের আবেদন জানিয়েছেন। দেখুন এই প্রতিবেদন।
ঘটনাটা হয়েছে গিয়া, গতকালকে সাড়ে সাতটায় দোকান বন্ধ করিয়া আমরা গেছি, হ্যাঁ। তারপরে এমনিও রানিং থাকে, আমি রানিং মোটামুটি সাড়ে এগারোটা বারোটা অবধি গেছে, দোকান ঠিক আছে। আমি গিয়া ঘরে শুইছি গিয়া, তো বারোটা পঁয়তাল্লিশে বা পঞ্চাশে আমি খবর পাইলাম যে আগুন লাগে গেছে। তো আইয়া দেখি একদম ফায়ার ব্রিগেড অলরেডি I গেছে, পুলিশ I গেছে, এরা আইয়া ইয়ে করে। আমি তো আর আমার নাম আব্দুল মালিক মজুমদার, কনকপুর পার্ট ওয়ান আমার হইল রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, নিয়ার নাগাটিলা বিআরটিএফ ক্যাম্প এবং উত্তর কৃষ্ণপুর নাগাটিলা আমার মাল্টিপারপাস টিম্বার্স অ্যান্ড হার্ডওয়্যারসের প্রোপাইটার আমি। এখানে হার্ডওয়্যারস অ্যান্ড টিম্বার্স আসলে তো ম্যাক্সিমাম আমার হার্ডওয়্যারসের নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট ধরেন হার্ডওয়্যারসের মাল। হার্ডওয়্যারসের আপনার ইয়ে আছে, বার্নিশ আইটেম আছে, ফিটিংস আছে, এরপরে ইয়ে পেইন্টস আছে, এগুলো আছে। লাগে এমন কিছু হয়েছে না, সবচেয়ে বেশি আমার হার্ডওয়্যারসের এবাভ ক্রোর্স হইব, পারচেজ হিসাব করলে বুঝা যাবে। আমার কোপারেশন করালেই হইব, আমার তো সব ম্যাক্সিমাম আমার তো পুঁজি। এটা তো আমি প্রপারলি হইতে পারি না, এটা শর্ট সার্কিট হইতে পারে বা কিরকম হইতে পারে। পুলিশে অলরেডি এফআইআর করছে, আমি পুলিশ এটা রিপোর্ট করবো।